তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আছি মোটামুটি। আমি বরঞ্চ অতটাও ভালো থাকি না, তবে আছি মোটামুটি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। এখন তো সেরকম ভিডিও টিডিও বানানো হয় না, আর ওই বানাতে এনার্জিও আসে না, জানো না। তাই এনার্জি কেন আসে না, যারা ভিডিও বানাও তারাই কিন্তু একমাত্র বুঝবে। তো যাই হোক, ভিডিও যারা ডেলি ব্লগ করে তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয় যে ভিডিওটা শ্যুট করতে করতে, তারপরে এডিট করতে করতে অনেকটাই কষ্ট হয়। তবে যাদের অভ্যাস হয়ে গেছে তাদের তো তাড়াতাড়ি হয়ে যায়, আর আমাদের নতুন নতুন তো আমাদের তাড়াতাড়ি হয় না। এবার ধরো যে কি আমাদের একলা হাতে কাজও করতে হয়, তো এবার ফোনটা ক্যামেরাটা অন করে রেখে দেওয়ার পরে বন্ধ করা, যারা ভিডিও করে তারা বোঝে যে কি ভিডিও করতে করতে কিন্তু অনেকটা সময় মানে নষ্ট হয়, নষ্ট বলতে গেলে চলে যায়। আর যেগুলো তোমার হাতের কাজ, এই রান্নাবাড়ি এটা ওটা, ওগুলো কিন্তু সব মানে দেরি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে কিন্তু সকালে উঠেছি অনেক ভোরে, মোটামুটি 5টার দিকে। যাই হোক, ঘুম আসছিল না, সেই জন্য উঠে পড়েছি। সকাল সকাল কাজটা সেরে রান্না বসিয়েছি। তো এর আগে সকালকার জলখাবারটা রুটি আর আলু দিয়ে পটল দিয়ে ভাজা করেছিলাম, সেইটাই সকালে খাওয়া হয়েছে। ওইটা খাওয়ার পরেই দুপুরে তো সকালে খেয়েছি, এবার দুপুরে তো খাবার লাগবে, তাই না? তো তার জন্য দুপুরে রান্না করছি। এইখানে ভাত আর এইখানে পনিরের তরকারি করছি। যেহেতু আজকে নিরামিষ, সেই জন্য আজকে নিরামিষ খাচ্ছি। তো আমার এই কিন্তু পেঁপে ভাজা আর মটরের ডাল ওটা হয়ে গেছে। এই ভাতটা হয়ে গেলে নামিয়ে নেব, আর পনিরের তরকারিটা হয়ে গেলেই নামিয়ে নেব। এর মধ্যে বর এসেছে কালকে, তো যেহেতু মানে সকালে রুটি আর আলু ভাজা করেছিলাম, ওইটা কিন্তু খেতে কিন্তু পটল দিয়ে ভাজা করেছিলাম, তো ওইটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। সেই জন্য বরের তো মুখে লেগে আছে, তাই বললো তো চলো আর দুপুরেও ভাজা করো। সেই জন্যই এখন লাস্ট ফিনিশিংয়েই আমি ভাজাটা কাটতে বসেছি। আমি ভেবেছিলাম আর হয়তো কিছু করব না, তো আমি যখন বললো তাহলে করি, ভালো লাগবে, সেই জন্য। তো ওইদিকে পনিরের তরকারি হচ্ছে, তো ওই তরকারিটা হয়ে যাওয়ার পরে পরেই কিন্তু আমি এটা বানাবো। তো গ্যাস, দুটো গ্যাস জ্বলছে দেখতেই তো পেলে, তো 14 বার করে আমি কিন্তু বসতে পারছি না, মানে 14 বার করে উঠে উঠে যেতে হচ্ছে, যেহেতু ভাত কিংবা তরকারিটা পুড়ে যাবে সেই জন্যই। তো আমি বলছি তাড়াতাড়ি করে বানিয়েও নিই, তো আমার হাত তো চলছে, মেশিন তো না যে আমি তাড়াতাড়ি করে সব কিছু করে নিতে পারবো, তাই না? আর আমার মুখটা মনে হচ্ছে অনেকটা ভারী ভারী হয়ে আছে, মানে যাকে মানে মন টন খারাপ হলে যে বৃষ্টি বিষ বিষ ভাব হয় ওই রকম হয়ে আছে। কি জানি বৃষ্টির মধ্যেও কিন্তু এতটা গরম পড়ছে না, আর একলা হাতে সব কিছু করা না, মানে মাঝে মধ্যে না ওই ভেতর থেকে যে খুশি সেটা বেরিয়ে আসে না, ওই জন্যই মনে হয় মুখের ভেতরটা একটু বিষ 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 ভাব হয়ে আছে। তো ওইদিকে কিন্তু আমার ওই ইয়েটা হয়ে গেছে, মানে ভাতটা আমি ফ্যানটা ঝরাতে দেবো, তার জন্য আমি এ বাটিটা নিয়ে গেলাম। তো যেহেতু আমাদের নতুন সংসার, জিনিসপত্র কিন্তু অনেকটাই কম আছে, তাই ঢেলে উবড়ে এটা রেখে ওটা রেখে আমাকে ওরকম করেই চালাতে হয়, কিনতে হবে একে একে তো অনেক কিছু হয়েছে, এরপরেও সংসারের অনেকটা জিনিস ঠিক আমরা গুছিয়ে নেব। তো সকালবেলায় যে ভাজাটা করেছিলাম না, ওইটা কিন্তু বেশ ভালো হয়েছিল জানো, মুখে লেগেছিলো। এখন দুপুরবেলাতে যে কী মানে কেমন হবে সেটা বলার সীমা নাই। তো চলো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর ওই যে বললাম ভিডিও করা হয় না, কারণ একটাই কারণের জন্য, সেরকম ভিউজ আসে না। আর এইখানে একটা ছেলেকে দেখলে, ও হচ্ছে লঙ্কা নিতে এসেছিলো, আমাদের নিচেই থাকে, পাশরের ছেলে হয়। তো যাই হোক, ও দেখবা আবার আসবে হয়তো। এই দেখো ওকে বলেছে শুকনো লঙ্কা নিতে।
নিচে আসছি, কি হয়েছে করছি বাবা?
কি রান্না করছি তরকারি?
ওটা আবার কি? ওটা আবার কি গো?
ওটাতে কিছু নাই দেখবা, এই দেখো খালি বাটি, এই দেখো, এই দেখো। হাই বলো, হাই বলো, হাই বলো, হাত দেখিয়ে বলো।
তাহলে হাই হাই,
হ্যাঁ,
আমার নিচে বাবা আছে।
তোমার বাবা এসতে পারে তাই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি।
তবে ছেলে আবার আমার দেখে দেখে ভিডিও করাতে অনেকটা এক্সপার্ট হয়েছে। আশা করছি একটু বড় হলে ও নিজে নিজে করতে পারবে, মানে ওকে একটু কিছু বলে দিতে গেলেই ও ভালোভাবে করে ফেলে, বুঝেছো? আর ওর বাবা এসেছে যেহেতু, সেহেতু ও কিন্তু খুব আনন্দ। ও বাচ্চা ছেলে, ও তো বোঝে না যে কাজ না করলে খেতে পাওয়া যাবে না, তাই না? তো ওর থেকে ওর বাবা দূরে থাকে, তার জন্য ওর প্রচণ্ড কষ্ট হয়। যা একটা দুটো দিন বাড়ি আসে সেটাতেই মানে ও শুধু ওর বাবার কাছ থেকে কোথাও যায় না, বুঝেছো? তো আমাকেও কিংবা হচ্ছে যে কি বকাবকি করে, ওর বাবার সঙ্গেই বেশি থাকে। আর ওর বাবা যখন কাজে চলে যায় তখনও কিন্তু ও কান্নাকাটি খুব করে।
এখন কিছু তো করার নাই বলো, কাজ টাজ তো করে খেতে হবে, তাই না? তাই কাজটা করাই। তো যাই হোক, এইখানে কিন্তু আমি ওই আলুটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা পনিরের তরকারিটাও হয়ে গেল। আর পনিরের তরকারিটা ভালোই হয়েছিল, তবে আমি অতটা পনির ভালো রান্না করতে পারি না, যতটা পারি চেষ্টা করি। যেহেতু একটা দামি জিনিস, দাম দিয়ে কেনা জিনিস যদি তৃপ্তি করে না খেতেই পাই তাহলে কি ভালো লাগে, তাই না? তো যাই হোক, ওইটার ভাতটা আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে বাসনগুলো অনেকটা বাসন পালা রয়েছে, যেহেতু সকালবেলায় খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলো একবারেই মাজছি, সেই জন্য আমি এখন মাজতে বসেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকটা রেস্ট নিয়েছি, অনেকটা বলে অল্পখানি রেস্ট পেয়েছি। তো দিয়ে গেছিলাম যে কি একটু বাইরে ওষুধ টষুধ না, তো যেহেতু আমি একাই যাই না, যেদিন আমার বর থাকে বাড়িতে সেজন্য ওর সঙ্গেই যাই, আমি একাই কোথাও যেতে মানে যাই না, সেই জন্য। তো অনেক রাত হয়ে গেছে, শাড়িটা সারবারই সময় পাই, তাই এখন ভুট্টাটা তাড়াতাড়ি পুড়ে নিয়েছি, এরপরেই রুটি বানাতে হবে। তো আজকে রাত্রে হচ্ছে রাত্রেবেলায় রুটি আর সামাই করছি। শাড়িটা ছাড়িনি কেন বলো তো? আমাদের ডাক্তারখানায় এতটা লেট হয়ে গেছিলো বলার সীমা নাই। মোটামুটি 9:45 বাজছে বাড়ি পৌঁছলাম। তো এর মধ্যে ময়দা মাখা থেকে এটা করা থেকে বলো, তার জন্য আমি বলছি যে কি সময় নষ্ট না করে আগে খাবারটা বানাই, সেই জন্য আগে খাবার বানাতে বসেছি। আর একটা ভিডিও চলছে, ট্রেন্ডিং ভিডিও, ওটা আমিও ট্রাই করেছি, সেই জন্যই আমি শাড়িটা একটুখানি বেশিক্ষণ পরেছিলাম। সেই জন্য এই যে খাবার টাবার করে নেওয়ার পরেই হচ্ছে আমি ওই ট্রেন্ডিং ভিডিওটা করব, সেই জন্যই। তো ভুট্টা পোড়াটা তো বেশ ভালো হয়েছে খেতে, আর জালি জালি ভুট্টাগুলো কিন্তু মা নিয়ে এসেছিলো, মা এসেছিলো একদিন, তাই। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার অবশ্যই পাশে থেকো। চলো, গুড নাইট।